কোনটা কোনটা মারামারি
যারা মারামারি করছে ওখানে না করা মাথা ফাটাইছে ওখানবেন না এনে। আর তিন চারটে বেড়ারা পিটাইছে, এত কিছু করে নাই, এ কিছুই না, এ কিছুই না। যারা পিটাইছে হ্যাঁ গো আনা নেই নেই। এখন এখন শোনেন, পিটাইছে তো আপনার লোকই পিটাইছে, আমাকে লোকের এত পিটাই না আপনি।
ঠিক আছে আমি মেয়ের বাবা, এটা তো বিয়ার বিয়ার অনুষ্ঠান, তো
দিদি, বিয়ার অনুষ্ঠান, বিয়ার অনুষ্ঠান এক হাজার টাকা, এক হাজার দিতেছে। আর ওই যে ছেলেগুলা এদের তো পাইলে আমরা
এখন এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে, যে অ্যাক্সিডেন্টটা কমসে
না, আপনারা ওদের নাম নেবেন না, ওরা মারছে, ওদের নামও তো নিতে হবে। ওদেরকে আনেন, হাজির করান, এরা তো চেনে ভালো করে।
ওদের নাম নেন, কে কে ছিল জানে না।
আপনার এখানে কাজ করে, আপনি ভালো করে জানেন, আপনি তেরা বেড়া করেন না গো।
এর বাড়িতে অনুষ্ঠান হইতেছে, এ জানে না।
করেন না, আনেন না গো, হ্যাঁ করে আনেন আপনার লোক। এটা আমার বাপ দাদা লেখালেখি করে, ওই যে মাইয়ের বাপের নাম লেখে।
মৃত মৃত।
স্যার আমিও এই পাঁচ টাকা দশ টাকা জানা করে মায়ের ছেলে নাই আমার।
গ্রামের নাম কি?
হ্যাঁ, এক নম্বর বাচ্চা।
না ঠিক আছে, আপনারা করছেন বলতে কমসে কম
কেউ আসে নাই, যে হপায় আপনারা আসছেন তাই আসছে, এতক্ষণ কেউই আসে নাই। আমরা এতবার বলেছি যে আপনারা হসপিটালে নেন, আপনারা একটা অন্যায় করেছেন, একটা শয়তানে ফেরে ফেরে একটা কাজ হইয়া গেছে গা, আপনারা সবাই মিলে একটু হসপিটালে নেন, তাও আপনারা আসেন নাই, তাও কেউই আসেন নাই আপনারা।
কেউ ছিল না, সবাই।
আমরা যদি পিটাম তারা বাচ্চা গেল নি।
তোরা পিটছস না তা কি করছো? পিটছো দেখে কেমন? পিটছো দেখে কেমন হইছে?
না না, স্বর্ণ পর্যন্ত পাইছে না।
দুইজনে তিনজনের শরীরে বাড়ি লাগছে।
তোকে যেই ছেলেরা মারছে আবার মানুষ না কেমন?
আমরা যদি পিটাম তারা
তা করে আনতে না মা।
মুখের ভাষা এত খারাপ, মানে আমরা আইলে
তোমরা যারা পিটাইছে তাদেরকে আনো না মা। তারা বলুক।
আমরা
আগরু তুমি আসো, আমরা হসপিটাল নিয়ে যাচ্ছি ওকে, ঠিক আছে নি? পুলিশের নাম টামলে এরা কি তা কইতো, আমি কেমনে কইতাম? এরা কিছুই কয় না। এরা ওই এরা কি লেগেছে আমি কেমনে কইতাম? আর হেরা মামলা যে তার জন্য কত মিথ্যা কথাই তো কইবো। হ্যাঁ মা কও। হেরা লেহা লজ্জা আইছে, হেরা নাম লেহে খালি। আও নাট্টু। ও আচ্ছা, ওই যে ম্যাডাম ম্যাডাম বলতেছে, আপনি একটু কথা বলেন, আমার গুরুমার সাথে একটু কথা বলেন, সমস্যা কি? আপনি বলুন না, তাতে সব।
Seven zero.
হ্যাঁ আচ্ছা শুনেন, আপনি কোন জায়গায় আছেন? আপনি কোন জায়গায় আছেন? আচ্ছা ঠিক আছে, আপনি আসেন।
হাত পাচ্ছি, আমার হাতের উপরও বাড়ি চলতেছে, মহিলারা থামাইতেছে, তা আমার তারা নেশামুক্ত, নেশা করে আসছে, ঠিক আছে। এখন এটা সম্পূর্ণ এক মেয়ের বাবাই করিয়েছে, যেটা আমার বিশ্বাস। কেন সে যদি আমাকে দেওয়ার যদি ন্যায় থাকতো, সে আমাকে বলতো যে তুমি এখানে বসো বোন, আমি তোমার যা পারবো খুশি আমি তাই দেবো। আমি ডিমান্ড করিনি যে আমার পাঁচ হাজার দেন দশ হাজার দেন, আমি এরকম কোনো ডিমান্ডই করিনি তার সাথে।
মেয়ের মা বাবার নামটা জানতে পারেন কি?
আমি শোনা এসব জানি না, তার মেয়ের বাবার নাম কিছুই আমি জানি না, স্যারেরা লিখে আনছে, তারা যে বলতে পারবে।
কয়জনকে আহত করেছে?
বুঝি নাই।
কয়জনকে
কয়জনকে মারছে তারা?
না মারছে, আমরা তিনজনকে মারছে, মানে ওদের মারামারি করছে, আমরা আমি থামাইতে গেছি, কেন ওখানে তো আমি কথা বলছি, বাপ মেয়ের বাবুর সাথে আমি কথা বলছি, আমি তো আর কোনো কথা ঝগড়া করবো না, কেননা মেয়ের বাবুর সাথে আমার কথা হয়েছে। সে জায়গায় ওরা ধরাধরি করতেছে, মারামারি করতেছে, হেরা লাড়ি নিয়ে আসছে বড় বড়, ওই যে রান্না করতেছে, বিয়ের রান্না করতেছে, ওখান থেকে চলা নিয়ে আসছে, চলা দিয়ে বাইরে এসে, বুঝতে পারলেন না? তা আমি ওইগুলো থামাইতেছি, তারপর আমারও এখানে লেগেছে। তো তাদের পরে যেই মাথাটা ফেটে গেছে, আমি বলছি যে মাথা ফেটে গেছে, আমার হাতে রক্ত ছিল, আমি বলছি মাথাটা ফেটে গেছে, তোমরা থামো, একজন মানুষ মরে যাবে। তারা তাও থামে না, এক মুরব্বী তাও এসে যে বলতেছে থামো, তারও তার উপরেও পড়তেছে, একজনে বাড়ি দিলে একজনে সারাইতে গেলে তার গায়ে লাগে, ঠিক আছে, তার গায়ে লাগে।
কয়জন আপনাদেরকে আহত করলো? কয়জন ছিল ওইখানে?
ওরা ছেলেরা তিনজন তিনজন ছিল, তিনটে ছেলে ছিল, একজন একটু মধ্যম বয়সী আর দুইটা একদম ইয়ন বয়সী ছেলে।
আপনাদের মধ্যে কতজন আহত?
আমাদের মধ্যে একজনই আহত বেশি, মানে ওরই মাথাটা বেশি ফেটে গেছে, ওরই বাইরে এসে বেশি করে, বুঝতে পারলেন? আমরা তো ছাড়াইছি, আমরা তো
আচ্ছা ঠিক আছে, আপনারা কোথা থেকে?